সম্মানিত প্রিয় দর্শক, সবচেয়ে কম দামে এই জায়গাটাও সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে আমার জানা মতো। এই যে জায়গা, এখানে জায়গা হইলে আট শতাংশ ফায়া ফায়া করা আছে, যে জায়গা হইলে আট শতাংশ পরিমাণে। ওইটা সীমা দেখাইলাম আমি, ওই লগা একটা সীমা আছে আর ওই লগা একটা সীমা, ওই যে জো করা আছে আপনার বিটা করা আছে। তো এখান থেকে একটু মাটি মানে নেওয়া হয়েছে ও কারণে যে ওটাতে বিট করার লাগিয়া। এর আশপাশে বাসা বাড়ি আছে। ওই লগা মেইন ফাঁকা রাস্তা, ওই যে সাদা একটা বিল্ডিং দেখা যায় ওপর সাইডে, ও সামনে ওই লগা মানে এটা স্কুল আছে, সরকারি প্রাইমারি স্কুল, মেডিকেল আছে। আর এটা লগা লোকেশন লগা সিলেট সিটি কর্পোরেশন উনচাল্লিশ নম্বর ওয়ার্ড। ওই লগা রাস্তা যেটা সরকারি গুফাট রাস্তা, এটা একটা চর, আমরা হই চর, সরকারি গুফাট। এই রাস্তাটা সোজা ডাইরেক্ট গেছে, সোজা সামনে গিয়া এনে এটা ব্রিজ আছে, ব্রিজ দিয়ে গিয়া যাওয়া যায়, আবার দিয়ে তো যাওয়া যায়। বর্তমানে আমি যাইম গিয়া বা উঠমু গিয়া মেইন ফাঁকা রুটও যাইমু। আর হইল আশপাশ বাড়িঘর আছে, হইল এক সাইডে পিলার আছে। দামটা প্রাইসটা আমি কইরাম। হইলো একটা পিলার, হইলো একটা পিলার আছে, ওই গিয়া আর একটা পিলার আছে, ওই গিয়া বিটা, ওই গিয়া সীমাটা, ওই যে সোজা ওই এক পিলার, ওই এক পিলার, ওই সীমা হইল বিট। এইলো জায়গা, হইলো আশপাশ পরিবেশ, বাসা বাড়ি আছে। ওটা লোকেশন তো আমি আগেও কইছি। আর দাম হইল গিয়া সর্বমোট মূল্য আট ডিসমিল জায়গা, সর্বমোট মূল্য চোদ্দ লক্ষ টাকা হইল। আমি যাইলাম বর্তমানে রাস্তাত মেইন রুটও যাইলাম, পাহাড় রুটও কীভাবে যাই আপনারা দেখতে পারবা। আমার লগে হয়তো গাড়ি অন্য গাড়ি অপেক্ষা করে। এটা হইলো এটা চড়া সরকারি, এটা চড়া খাল, আর এটা হইলো তো চর, এটা হইলো রাস্তা। সামনে স্কুল, আমি স্কুল দেখাই মানে ও আমি বর্তমানে বাদি ও আমরা মেইন রুটে আমি আইলাম।
হইল মেইন রোড। আমার অন্য ড্রাইভার আসলা খাড়া খরচ রয়েছেন দেখে আমি তো কাইরাম হইলো আশপাশ বিল্ডিং আছে। হইলো সামনে পাইছি যে দোকানের সামনে। ওকে, সাফলতে রাখলাম, আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।